আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন আমরা স্ক্রিনে ভিডিওটা একবার দেখে আসি।
وأجاهد مثل القاسم والخط حسيني، والخط حسيني، والخط حسيني، والخط حسيني. أفضح كيد
ভিডিওতে আপনারা যা দেখেছেন এটা হচ্ছে আমেরিকার ক্যালিফোর্নিয়া শহর। ভয়ঙ্কর দাবানলে জ্বলছে হলিউড নামের বিখ্যাত শহরটি। ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে ক্যালিফোর্নিয়ার হাজারো বাসিন্দা। প্রায় 3.5 লক্ষ মানুষ আমেরিকার ক্যালিফোর্নিয়া শহর ছাড়তে বাধ্য ভয়াবহ দাবানলের কারণে। বৃহস্পতিবার স্থানীয় সময় সন্ধ্যা 6টা পর্যন্ত প্রায় 1,24,949 একর এলাকায় দাবানলের আগুন ছড়িয়ে পড়ে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলেছে, ভয়াবহ দাবানলে পুড়ছে লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ এলাকা, পুড়ে ছাই হয়ে গেছে গাড়ি বাড়ি। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচাইতে বড় ভয়াবহ dabarnal হচ্ছে এটি। লস অ্যাঞ্জেলেসের 5টি কাউন্টিতে ভয়াবহ দাবানলের আগুন নেভাতে হিমশিম খাচ্ছে ফায়ার সার্ভিস। দমকা বাতাসে আগুন নেভানোর চেষ্টা ব্যাহত হচ্ছে। বাতাসে আগুন বেড়ে যাচ্ছে বহুগুণে। dabarnal এত দ্রুত ছড়িয়ে পড়ছে যে যতটুকু নেভানোর চেষ্টা করতেছে তার চাইতে বহুগুণে ছড়িয়ে পড়ছে। তো এখন আমরা ভিডিওর মূল কথায় চলে যাই। গাজা পোড়াতে চেয়েছিল যারা, রবের হুকুমে আজকে পুড়ছে তারা। বলছি যুক্তরাষ্ট্রের কথা। গাজা ধ্বংসে ইসরায়েলকে একের পর এক সহযোগিতা করায় নিজেরাই পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। গাজা ধ্বংসে ইসরায়েলকে এক বছরে 2200 কোটি ডলার সহযোগিতা করায় নিজেরাই হারিয়েছে একদিনে 5000 কোটি ডলার। এ যেন প্রকৃতির চরম প্রতিশোধ। 2024 সালের মাঝামাঝি সময়তে 50,000 টন গোলাবারুদ অস্ত্র পাঠানো হয় ইসরায়েলে। ক্ষমতা ছেড়ে যাবার আগে ইসরায়েলকে 5000 ডলার সহযোগিতা করার ঘোষণা দিয়েছিলেন জো বাইডেন। আর এমনই সময় জো বাইডেনের দেশ যুক্তরাষ্ট্র আগুনে ধাউ ধাউ করে জ্বলছে। গাজার লাখ লাখ মানুষ যখন সবকিছু হারিয়ে পথে মানবেতর জীবনযাপন করছে, ঠিক তখনই যুক্তরাষ্ট্রের হাজার হাজার মানুষ তখনই ঘর ছাড়া হচ্ছে। ফিলিস্তিনি সমর্থকরা বলছেন, গাজাবাসীর চিৎকার মহান আল্লাহ তাআলা আরশ পর্যন্ত পৌঁছে গেছে। তাই তো শাস্তিস্বরূপ যুক্তরাষ্ট্র দাবানলের শিকার হয়েছে। বড় আলেমদের মতে, যেখানে শয়তানে মোরগদাতা সেখানে ধ্বংস অনিবার্য। যুগে যুগে যারা যুক্তরাষ্ট্রের মতো অন্যায়ের পক্ষ নেবে তাদের পরিণতি যুক্তরাষ্ট্রের মতনই হবে। হয়তো তারা ফিলিস্তিনিদের থেকেও শক্তিশালী ছিল, তবে তারা ভুলে গিয়েছিল তাদের থেকে শক্তিশালী একজন আছে। মহান আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।